আসো, অনেকগুলো আলু আলু পেয়েছি,
কি পেয়েছো? কি পেয়েছো?
আলু পেয়েছি।
আলু পেয়েছো? কোথায়?
আসো। ওই হুম ওই
এখানে? এই গাছগুলোতে পেয়েছো?
হুম
আচ্ছা দাঁড়া, আমি খুঁজতেছি দেখি।
হুম
ওই যে ছোট ছোট আর কি, এদিকে কিছু আছে, মানে একটু ঝোপে ঝাড়ে যাইতে হবে, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা এগুলো এক এক করে তুলি। আম্মু এদিকে পেয়েছি,
হুম
এই নাও।
ও পাইছো তুমি?
হ্যাঁ এগুলো ওখানে রাখো।
হ্যাঁ ঠিক আছে, রাখতেছি।
ও এই নাও।
ও পাইছো কতগুলো?
হ্যাঁ এখানে বেশ কিছু পেয়েছি, হাতে পাওয়া যায় না বাবা বেশি।
লম্বা তুলে দাও কয়টা।
এই বাটিতে, এই বাটিতে রাখো, এখানে জায়গা হবে সব। এই নাও, অনেকগুলো পেয়েছি। চলো এখন আমরা এগুলো সেদ্ধ করে খাবো, চলো।
ঠিক আছে, আমি একটা দিই, তুমি একটা দিবে, ঠিক আছে?
ওকে। তো এইখানে আমরা হচ্ছে দুই ধরনের আলু তুলে নিয়ে আসছি। এই যে এটা যেটা একটু লম্বা সাইজে, এটা কিন্তু একটু মাঝে মাঝে মানে তিতা লাগে। আর এই যে এই আলুটা কিন্তু আমাদের এদিকে খুব রান্না করে খায় এবং এটা খুব মজার, ডিম দিয়ে রান্না করলে অনেক মজা লাগে।
সেটির নাম সন্টিটি
তো এখন হচ্ছে যে এই আলুগুলো এটা আসলে রান্না করে খাওয়ার জন্য রেখে দিব, আর এগুলা হচ্ছে সেদ্ধ করব। এটা কিছু কিছু আলু মানে খেতে ভালো লাগে, আবার কিছু কিছু তিতা লাগে, তো সেই জন্য এটা সেদ্ধ করব। সেদ্ধ করে দেখি যে আসলে এটা খেতে কেমন লাগে। হুম, তুমি একটু সরে বসো আম্মু, আগুন লাগবে তোমার।
এখন দেবো, এখন দেবো তো
আব্বু এই যে লম্বাগুলো দাও, লম্বা, এই লম্বাগুলো এখানে দিতে হবে মা। আচ্ছা দিয়ে দিচ্ছি।
মামা,
হ্যাঁ
এই লম্বাগুলো দেবো।
ও এগুলো দাওনি, দাও তাড়াতাড়ি দাও। এই এটাতে তুমি বসো মা, এটাতে বসো তুমি।
আমি তো এটাই দেইনি।
আর দিতে হবে না, আগুন লাগবে কিন্তু। আচ্ছা হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
না।
এদিক দিয়ে আগুন বের হচ্ছে মা, তোমার ইয়া লাগবে তো। তুমি একটু সরে থাকো আম্মু, তোমার গায়ে যাবে।
না, চড়বো না।
একটু সরো মা, সর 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 সরো, ওইদিকে সরে থাকো।
তুই ছোট দাও।
এটা এখন গরম আছে, আমি ছোট দেখে একটা তোমাকে ছিলে দিচ্ছি, ঠিক আছে? খেয়ে দেখি একটু।
আসো, খাবো।
তিতা না তো আম্মু, এটা তো ভালো। তাহলে আমি তোমাকে ছিলে দিই। বাহ সুন্দর তো, আমি ছিলে দিচ্ছি। হ্যাঁ সিরিয়াসলি আমি ভেবেছিলাম যে এই আলুটা হয়তো বা তিতা হবে, কিন্তু অনেক সুন্দর, মানে কোনো তিতা নাই। ও সরি মা।
মা বারবার মাটিতে পড়ে গেছে।
হুম তো এই আলুটা, হ্যাঁ এই আলুটা কিন্তু সেদ্ধ করেও অনেক ভালো লাগে, আর যদি হচ্ছে যে আপনারা পোড়া দিয়ে খান, পোড়া দিয়ে সেটাও কিন্তু অনেক ভালো লাগে, যে কোনোভাবেই খেতে পারেন।
বাবা ভালো লাগে।
তো আমরা আলু খেতে থাকি। তো আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু memaa and আয়াতের সাথেই থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আম্মু আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওকে।